আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি, ফেস ওয়াশ নিয়ে এসেছি, তারপরে কিছু পারফিউম নিয়ে এসেছি, কিছু body spray নিয়ে এসেছি, shampoo কন্ডিশনার নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noon Mansion Market, Elephant Road, Gausia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সেরাভির ফোমিং ক্লিনজিং যে জেল ময়শ্চারাইজার যে ফেস ওয়াশটা দিয়ে, এটা হচ্ছে একটা ভালো মানের ফেস ওয়াশ। এগুলো আমরা পাইকারি প্রাইস রাখবো, আর এটা কিন্তু কোরিয়ার একটা ফেস ওয়াশ। এগুলো আমরা পাইকারি প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র অনলি শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি ভ্যাসলিন কোকো বাটার যে লোশনটা, সেই লোশনটা আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য চারশো আশি টাকা। তারপরে ভ্যাসলিনের যে অয়েলটা, অয়েলটা আমরা রেখেছি মাত্র সাতশো নব্বই টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে ওয়াইসি ব্র্যান্ডের যে ফেস ওয়াশটা, লেমন ফেস ওয়াশ রয়েছে। তারপরে রয়েছে এখানে মিল্কের ফেস ওয়াশ রয়েছে। তারপরে রয়েছে এখানে রয়েছে পেঁপে, তারপরে রয়েছে শসা, তারপরে রয়েছে এখানে নিম। এগুলো এখান থেকে যেটা নেবেন মাত্র পড়বে চারশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপর মেন্সের জন্য আমরা কিছু ভালো মানের ফেস ওয়াশ নিয়ে এসেছি। এটা হচ্ছে ডিপ ডিটক্স, তারপর অয়েল কন্ট্রোল, তারপর ব্রাইটানিং ময়শ্চারাইজার। এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর লিবন আমরা রেখেছি ইন্ডিয়ানটা, লিবনটা পড়বে একশো তিরিশ টাকা। তারপরে আপনার ওয়াটার গার্ল পারফিউমের কথা তো বলতে হবে না, ওয়াটার গার্ল একটা ভালো মানের পারফিউম, একটা ভ্যানিলা ফ্লেভার, একটা হচ্ছে আপনার সিক্রেট ক্রাশ, আর এটা হচ্ছে আম্বার কিস। তারপরে এটা হচ্ছে এই দেখুন মোট চারটা ফ্লেভার। এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে রেখেছি এখানে পাতাঞ্জলি জেল, পাতাঞ্জলি জেল এগুলো একদম বিগ সাইজেরটা পড়বে দুশো আশি টাকা। তারপর ইনশাইনে লো ফেস যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা আমরা রেখেছি পাইকারি প্রাইস আপনাদের জন্য মাত্র অনলি শুধু তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা রয়েছে একনিডা, একনিডাও রেখেছি আপনার তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস। টোনাপের সান, টোনাপের একটা ভালো মানের সান রেখেছি আমরা মাত্র তিনশো নব্বই টাকা। তারপরে অয়েল স্টোনের পারফিউম এখানে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে আগেরটা পাবেন মাত্র চারশো আশি টাকা। দেখুন এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা পাবেন। অয়েল স্টোনের আপনার হচ্ছে এটা হচ্ছে body spray পাবেন মাত্র অনলি আপনাদের জন্য তিনশো আশি টাকা।
বডি
পগ মাস্টার পাবেন মাত্র তিনশো আশি টাকা, তিন চারটা ফ্লেভার রয়েছে। তারপরে আপনারা পাবেন এখানে খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে দেখুন ডেনভারের body spray পাবেন তিনশো আশি টাকা।
ডেনভারের body spray,
তারপরে আপনারা পাবেন এখানে টেসেমির shampoo টা, টেসেমির shampoo টা ইন্ডিয়ানটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর টেসেমি কন্ডিশনটা পাবেন আটশো পঞ্চাশ টাকা। তারপর স্টেনম্যান পাবেন এখানে তিনশো আশি টাকায়। তারপরে এখানে পাবেন কোজারেক্সের যে ক্রিমটা, সেই ক্রিমটা পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে।
কোজারেক্সের। জি,
তারপরে পাবেন এখানে নিভিয়া সফট স্প্রেটা, নিভিয়া সফট স্প্রেটা পাবেন দুইশো বিশ টাকা করে। তারপর বড়টা পাবেন চারশো তিরিশ টাকা করে এবং বিগ সাইজটা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।